Coach Oscar Bruzon Eastbengal ক্লাবের দায়িত্ব নেওয়ার পর থেকেই যেটা রিয়েলাইজ করছিলেন যে দলের মধ্যে কোথাও একটা আত্মবিশ্বাসের অভাব রয়েছে এবং সেই আত্মবিশ্বাস ফেরানোর কাজটাই তিনি করে গেছেন, এতদিন ধরে চেষ্টাটা করে গেছেন এবং নিঃসন্দেহে নর্থ ইস্টের বিরুদ্ধে লাস্ট ম্যাচে জয় সেই আত্মবিশ্বাস যে এক ধাক্কায় অনেকটাই বাড়িয়ে দেবে সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। শনিবার চেন্নাইয়ের বিরুদ্ধে চেন্নাইয়ের মাটিতে খেলতে হবে ইস্টবেঙ্গলকে। তার আগে বৃহস্পতিবার সল্টলেকের প্র্যাকটিস গ্রাউন্ডে অনুশীলন করে নিল ইস্টবেঙ্গল চেন্নাই রওনা হওয়ার আগে। গুরুত্বপূর্ণভাবে এই অনুশীলনে কিন্তু এদিন উপস্থিত থাকতে দেখা গেল না হেক্টর ইউএস থেকে। ন্যাচারালি এটা নিয়ে প্রশ্ন হচ্ছে, তাহলে কি পরের ম্যাচে হেক্টর ইউএস থাকবেন না? যদিও লাল কার্ড দেখা এর আগের ম্যাচে ছিলেন না যে নন্দা কুমার এবং নাওরেম মহেশ সিং, তারা কিন্তু চুটিয়ে দলের সঙ্গে এদিন অনুশীলন করলেন। একই সঙ্গে বাকি যে ফুটবলাররা রয়েছেন তারাও প্রত্যেকে যথেষ্ট ফুরফুরে মেজাজে রয়েছেন। নিশু কুমারের চোট ছিল, যদিও অন্তত শুরুর দিকটায় তাকে দলের সাথে অনুশীলন করতে দেখা গেল। এবং অবভিয়াসলি একটা প্রশ্ন থেকেই যাচ্ছে হেক্টর ইউএস থেকে নিয়ে। ডেফিনেটলি কোচ অস্কার ব্রুজোর সামনাসামনি যখন হব আমরা ডেফিনেটলি সেটা নিয়ে প্রশ্ন করবো। কিন্তু এদিনের অনুশীলনে ইউএসএ ছিলেন না, যদিও গতকালের অনুশীলনে ইউএসএ ছিলেন যেটুকু খবর নিয়ে জানা গেল, কিন্তু আজকের অনুশীলনে তিনি ছিলেন না।
ক্যামেরায় রমেশের সঙ্গে মৌতান, Allsport TV.